সো হ্যালো গাইস, তো এখন বাজে প্রায় 2:30। তো আমাদের জন্য আমাদের হচ্ছে কিউট কিউট বিয়ানিরা এনেছে চা, লাল চা। এই যে দেখতে পাচ্ছ, একটু হাই করে দাও বিয়ানি।
এ উঠাও না, উঠাও। হাই।
হাই, এইদিকে একটা বিয়ানি রয়েছে, হাই করে দাও।
চা নাও।
হ্যাঁ, তো চা নিবো এখন আমরা সবাই, সবাই রয়েছে এইদিকে। এই যে, তো আমরা এখন চা নেবো, ঠিক আছে? এই চা, তো এই যে, এই যে, ঠিক আছে, চা খেয়ে নি।
তো গাইস, রাত্রেবেলা দুধ চা,
না না, লাল চা, লাল চা।
লাল চা, ও সরি লাল চা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাথে লেবু দেওয়া আছে।
এই সবার নেওয়া হয়ে গেছে। মন্তোষ, ও বিয়ানি, এটা দেখো, হ্যালো করো, হ্যালো। এদিকে আমার কিউট বিয়ানি দেখতে পাচ্ছ, এখনো জেগে আছে আমার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এদিকে মন্তোষ, এদিকে মিলন, এদিকে বড়দা আমাদের, এদিকে আমার বিয়াই, ছোট্ট বিয়াই, এদিকে বড় বিয়াই, এটা আমি। চলো আর বিয়ানি সিগারেট হবে না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমরা খাই তো। বিয়ানি রেগে গেছে, সিগারেটের কথা বলতে চাই, কোনো ব্যাপার না, ঠিক আছে, সব সহ্য করে নিবো, বিয়ানি বলে কথা, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই, আবার একটা নেক্সট ব্লগে। Tata guys, tata tata.